আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, অবস্থান করছি ঝিনাইদহ জেলা কালীগঞ্জ উপজেলা বারোবাজার হাটে। আপনারা দেখতে পাচ্ছেন খামার উপযোগী ষাঁড় গরু আপনাদেরকে দেখাবো, দরদাম জানাবো। এদিকে দুইটা, একটা কালো আর একটা লাল। কাকা ভালো আছেন? অনেকদিন পরে আপনার দেখলাম। ভাই কতগুলো আছে আজকে?
আর যে টোটাল আছে ভাই বারোটা গরু আছে, এখানে দুটো আছে।
এখানে কয়টা আছে? আচ্ছা, এইটা কি জাতের?
আছে সিন্ধি ভাই, ওটা কুরাস,
সিন্ধি। আর ওইটা ক্রস। আপনারা শুনলেন দর্শক, এই যে গরুটা ক্রস জাতের গরু আর এটা সিন্ধি, চমৎকার গরু। কুরবানির আগে কি দাঁতবে ভাই?
ওটা দুই দাঁত ভাই।
ও এটা দুই দাঁত আছে, আর এটা তো দাঁতেনি। তো এই যে লালটা কত চাচ্ছেন?
লালটা হচ্ছে একশো পাঁচ আছে ভাই,
এটা চাওয়া দাম, কিনা বেচা নব্বই বিরানব্বই।
নব্বই বিরানব্বই
শুনলেন দর্শক, এই যে গরুটা নব্বই বিরানব্বই হইলে কিনা বেচা হবে। দুই দাঁতের এটা কত চাচ্ছেন?
ছিয়ানব্বই যাচ্ছে ভাই,
এটা চাওয়া দাম, আর যদি কোনো দরদাম না করে সেক্ষেত্রে পঁচাশি।
পঁচাশি হলে হবে।
শুনলেন দর্শক, এই যে গরুটা ছিয়ানব্বই চাচ্ছে, আর পঁচাশি হলে কিনা বেচা করবে। চমৎকার দুই দাঁতের একটা গরু, আপনারা মাংস ধরাতে পারেন। আপনাদেরকে দেখাচ্ছি বন্ধুরা। ঠিক আছে ভাই, হ্যাঁ ধন্যবাদ। হ্যাঁ, খামার উপযোগী ষাঁড় গরুগুলো।
গরু একটু পাশা ঘুরে ঘুরে দেখায় আমরা আমার বাড়ি বসে দেখি।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। কোথা থেকে আসছেন?
ওই।
পিরোজপুর থেকে। আচ্ছা আচ্ছা ঠিক আছে। এটা কত যাচ্ছেন?
বাষট্টি
দেশি। কত হলে বিক্রি হবে?
পঞ্চাশ।
পঞ্চাশ। শুনলেন দর্শক, দেশি বাষট্টি চাচ্ছে, পঞ্চাশ হলে কিনা বেচা হবে পঞ্চাশ। আপনাদের মাঝে দেখাচ্ছি, দরদাম জানাচ্ছি। ভাই এটা কত?
এ কাকা
কাকা ওইদিক গেছে, কত বলে গেছে?
ছিয়াত্তর।
মানে আপনার কাছে দিয়ে গেছে তাই তো? আচ্ছা আচ্ছা, ছিয়াত্তর হাজার টাকা বলে গেছে। এই যে গরুটা আপনারা একটু দরদাম করে কিনবেন। আপনাদেরকে দেখাচ্ছি দর্শক, আমরা খামার উপযোগী ষাঁড় গরুগুলো কিনা বেচা চলছে, আপনারা দেখতে পাচ্ছেন। হ্যাঁ মোটামুটি আমদানি। কাকা এটা কত চাচ্ছেন?
একশো পনেরো।
একশো পনেরো। আপনারা দেখতে পাচ্ছেন। যদি চারিপাশ থেকে আপনাদেরকে দেখাই গরুটা কি জাতের গরু? ক্রস। শুনতে পেলেন দর্শক, এই যে গরুটা ক্রস জাতের গরু, একশো পনেরো চাচ্ছে। যাচ্ছে কত হলে হবে?
কত? দশ এক লাখ দশ হলে এই যে গরুটা কেনা বেচা করবে।
লাখ দশ।
আপনাদেরকে দেখাচ্ছি, দাম আমরা জানাচ্ছি। গরু কিন্তু কেনা বেচা চলছে, আপনারা দেখতে পাচ্ছেন। ভাই এটা কি কিনলেন ভাই?
না ভাই,
বিক্রি হবে? কত চাচ্ছেন?
একশো পনেরো।
একশো পনেরো। আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, বেশ উন্নত জাতের একটা গরু, একশো পনেরো। এই আস্তে আস্তে। নিয়ত কেমন আছে ভাই?
বেচা বিক্রির ভাই খরিদ্দার রেখেছে, বলা তো যাবে না।
একটা ধারণা দেন, একটা ধারণা।
লাখের ওই পাশে
লাখের লাখের উপরে দর্শক এই যে গরুটা কিনা বেচা হবে, আপনারা শুনতে পেলেন। আহ দেখতে পাচ্ছেন আপনারা বারো বাজার হাট থেকে খামার উপযোগী ষাঁড় গরুর আহ কিন্তু কিনা বেচা চলছে, দরদাম চলছে। ভাই কত যাচ্ছেন এটা? বাহাত্তর। কি জাতের গরু? ক্রস। আপনারা শুনতে পেলেন দর্শক, ক্রস জাতের গরু বাহাত্তর চাচ্ছে। নিয়ত কেমন আছে?
ষাট বাষট্টি তেষট্টি করছে।
ষাট বাষট্টি তেষট্টি বলতেছে। আপনারা শুনতে পেলেন বন্ধুরা, আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করছি। এটা কি আপনার ভাই? কতগুলো আছে আজকে?
আজকে আছে তিনটে চারটে আছে,
তিন চারটা, এখানে দুইটা। কেমন দেখছেন বাজার পরিস্থিতি?
বাজার কম ভাই,
বাজার একটু কম, আপনারা শুনলেন দর্শক যে দুইটা গরু আপনারা দেখতে পাচ্ছেন। জোড়ায় কত যাচ্ছেন ভাই?
নয় না একটা চাইছি একশো বারো,
এটা কত যাচ্ছেন? একশো বারো। আর নিয়ত কেমন আছে?
নব্বই বিরানব্বই পর্যন্ত।
নব্বই বিরানব্বই। শুনলেন নব্বই বিরানব্বই। আর এটা কত যাচ্ছেন?
ওটা যেমন সাতাশ
ওটা ও না।
হ্যাঁ হ্যাঁ, কিনা বেচা
সাতাশ সাতাশ কিনে বাসা সাতাত্তর হলে।
সাতাত্তর। শুনলেন দর্শক, সাতাত্তর হইলে হবে। আপনাদেরকে দেখালাম আমরা দুইটা গরু, দরদাম জানালাম দর্শক। দেখাবো আরো কিছু গরু। গরু কিন্তু কিনা বেচা চলছে। আহ মুরব্বী কত চাচ্ছেন এটা?
চাচ্ছি বিরানব্বই।
বিরানব্বই। আপনারা দেখতে পাচ্ছেন এই যে গরুটা দাঁতছে এখনো দাঁতেনি।
না এখন দাঁত হয়নি,
কত হলে বিক্রি হবে?
ওরা তো আশি নিচে হলে।
লস হয়ে যাবে নাকি? আশির নিচে বিক্রি নেই বলতেছে, আশির নিচেই। আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, আপনাদের মাঝে আমরা তুলে ধরার চেষ্টা করছি, দরদাম জানানোর চেষ্টা করছি। কত যাচ্ছেন কাকা এটা?
সত্তর
সত্তর। আপনারা শুনলেন এই যে গরুটা সত্তর চাচ্ছে। কি জাতের গরু?
পুরা শায়াল
সাইয়াল। কত হলে হবে?
বাষট্টি বেচা যাবে।
বাষট্টি। শুনলেন দর্শক, ক্রস সাইয়াল বাষট্টি হলে বিক্রি করা যাবে। শুনতে পেলেন, আপনাদেরকে দেখালাম আমরা এত সময় ধরে দরদাম জানালাম বারো বাজার হাট থেকে খামার উপযোগী ষাঁড় গরুর দরদাম। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।